Hi friends, welcome back to my channel Priya Chakraborty. তো আজ হলো শুক্রবার। শুক্রবার সকালবেলায় তোমাদের সঙ্গে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে এখন বাজে হলো ঘড়িতে আটটা। আমি এতক্ষণ একটু ঘুমিয়েই ছিলাম, মানে শুয়েই ছিলাম, যেহেতু মেয়ে ছিল না আর সেরকম কোনো কাজ ছিল না সকালের দিকে, ওই কারণের জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে উঠলাম, উঠে এখন বিছনার চাদরটা চেঞ্জ করব। আজকে বিছনার চাদরটা কাচতে হবে। আসলে কি বলো তো, আমরা হলো নিজেরাই নিজেদের কাজগুলোকে বেশি সময় নিয়ে করি, আর মনে হয় যে প্রচুর কাজ পড়ে গেছে, এই হলো ব্যাপার। এটা নিজেরাই চেঞ্জ করতে পারবে, সেটা হলো এমনভাবে চেঞ্জ করতে হবে, সেটা হলো যদি তুমি চাও যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা রুটিন ওয়াইজ চলবো, তো পরপর পরপর যে কাজগুলো আছে সেই কাজগুলো নিজের মতন করে স্টে সেট করে নেওয়া উচিত। মানে এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো, এরকম যদি সেট করে নেওয়া উচিত। তারপরে তুমি পরপর পরপর ওই একইভাবে সিরিয়াল বাই যদি তুমি পরপর কাজগুলো কমপ্লিট করতে চাও বা করে যাও, দেখবে তোমার কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। ইভেন তারপরেও কাজ বাজ করে ঠরেও তারপরেও প্রচুর হাতে সময় আছে, সেটা শুধুমাত্র তুমি নিজের জন্য ইউজ করতে পারো। তো এটাই হলো ব্যাপার। আমি মাঝে মাঝে করে থাকি এই জিনিসটা, কিন্তু মাঝে মাঝে না আর হয়ে ওঠে না, মানে এত পরিমাণ ব্যস্ততার মধ্যে দিয়ে যায় সময়গুলো যে তখন না মনে হয় কি এগুলো সব ছেড়ে ঠেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য একটুখানি নিজের জন্য সময় কাটাই, সব কাজ পরে করব, এরকম ফেলে রাখি। প্রত্যেক দিন তো এক রুটিন কন্টিনিউয়াস করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, এরপর আর ইচ্ছা করে না। একটা টাইমে মনে হয় যে দূর ব্যাঙ থাক এগুলো পড়ে, আমি একটু আমার নিজের জন্য একটু টাইম দিই। তো এই হলো ব্যাপার। এগুলো মাঝে মাঝে মনের মধ্যে আসে, তখন ওই ওই সময় একটু লেট হয়ে যায়, ওই সময় কাজগুলো কিন্তু ঢিলে হয়ে যায়। কারণ দেখুন, যা যা তোমার কাজ তোমাকেই করতে হবে, আদার্স কেউ করে দেবে না। এই সংসারটা তোমার, সংসারটা তোমার, তো তোমাকে তোমার সংসারের কাজগুলো নিজেরটা নিজে করেই নিতে হবে, কেউ তোমাকে করে দেবে না। তো এইটা আমি যথেষ্ট ভালো মতন বুঝতে পেরে গেছি। তো ওই কারণের জন্য এখন আমি যাই করি না কেন নিজের মতন করে যখন যে সুযোগ পাই তখনই করি, আর যতটা পারি চেষ্টা করি তাড়াতাড়ি করে করার। তাড়াতাড়ি করে করো আর ঢিলে করে করো, আলটিমেটলি কাজটা আমাকে করতে হবে নিজে হাতে। তো তোমরা তো এই কাজ কাজবাজ কাজবাজ করতে করতে তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি যে জামা কাপড়গুলো তো কাচতে হবে, তো এগুলো সব ভেজাচ্ছি। আর বালিশ টালিশগুলোর ওয়ারগুলো তো খুলে নিয়েছি, তো ওই কারণের জন্য একটু রোদে দিলাম, রোদটা ভালো আসে সকালবেলায়। বা আমি তো তোমাদেরকে বলেইছি, এর আগেও বলেছি, এখনও দেখতে পাচ্ছ যে বেশ সুন্দর রোদ আসে। ওই কারণের জন্য কিছুক্ষণের জন্য আমি আমার কম্বলটা আর জাম সাব কী বলে বালিশ আর কোলবালিশ টোলবালিশগুলো একটু রোদে দিলাম। আর এখন এগুলো সব একটু ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে এখানে একটুখানি জল পড়েছিল সিমেন্টে, তো একটু ঘরটা মুছে নিলাম ওখানটাতে, না হলে স্লিপ করবে সবাই। আর অলরেডি আমাদের এই মার্বেলের ইয়েগুলো খুবই স্লিপি, তো আর এখন যেহেতু জুতো পরে হাঁটাচলা করতে হচ্ছে, শীতকাল বিভৎস ঠান্ডা হয় সিমেন্টটা, ওই কারণের জন্য স্লিপই তো, ও জল পড়ে রয়েছে, তার মধ্যে সার্ফের জল তো স্লিপ করতেই পারা যায়, হয়েই যেতে পারে কারো না কারো কিছু একটা দুর্ঘটনা হয়ে গেল। তো যাই হোক, আমার এখানে সব মোটামুটি কাজ তো কমপ্লিট। বিছনার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। আর এইগুলো পরে আমি যখন একটুখানি রোদে দিয়েছি বালিশগুলো, বালিশগুলো রোদ পোয়াক, তারপরে আমি পরে নয় এগুলো চেঞ্জ করব। তো এখন দেখো এই করতে করতে তখন আটটা বাজে, আধ ঘন্টার মধ্যে আমি এই কাজগুলো সব কমপ্লিট করলাম। আর এখন চলে এসেছি একটু ব্রাশ করতে। আমি এখনও মুখ ধুইনি, মুখ মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে তো পরপর পরপর চলছে, কি চলছে বুঝতেই পারছো। তো এরপরে এরপরে আমি এই সুযোগ পেলাম ব্রাশ করার। তো ব্রাশ ট্রাশ করে মুখ চুখ ধুয়ে টুয়ে এখন আমি রেডি হবো হলো মেয়েকে আনতে যাব। মেয়ে স্কুলে গেছে, তো ওর স্কুলের টাইম হয়ে গেছে। আমি জাস্ট মুখ চুখ ধুয়ে টুয়ে এখন রেডি হব। রেডি হয়ে আগে ওকে ওকে আনবো, ওকে এনে তারপরেই আমি চা খাবো। অ্যাকচুয়ালি কী হয়েছে না, চাটা আমি সকালে চাইলে করে খেতে পারি, বাট অ্যাকচুয়ালি কী হয়, সবাই একসাথে চাটা খাই তো আমরা, ওই কারণের জন্য সুযোগটা হয়ে ওঠে না। ঘরের কাজগুলোও করতে হয় সকালবেলায়, আর তারপরে মেয়েকেও আনতে যাবো, এরকম এরকম করতে করতে টাইম হয়ে যায় মেয়েকে আনতে যাওয়ার। তারপর তখন আমি চা খাবো, দূর, এর থেকে ভালো আগে মেয়েকে নিয়ে আসি তারপরে গিয়ে চা খাবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। যেহেতু আমি রেডি হয়ে গেছি, এখন জাস্ট চুল টুলগুলো একটু আঁচড়ে নেবো, আঁচড়ে নিয়ে চলে যাব মেয়েকে আনতে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি রেডি তো হয়ে গেছি অলরেডি। এখন একটু জাস্ট ক্রিম লাগিয়ে নিলাম মুখে। মুখটা যেহেতু মানে মুখ ধুয়েছি, সব ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে টরে মুখ ধুয়েছি, তো মুখটা একটু টান টান লাগছিলো। শীতকালের দিনে জানোই একটু টান টান তো লাগেই, তো ওই কারণের জন্য একটুখানি মুখটা ধুয়ে নিলাম, এই মানে মুখে ক্রিম লাগিয়ে নিলাম। এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুরটা আমি পরেই থাকি সবসময়, কোথাও বের হলে পরে আমি সিঁদুরটা পরেই বেরোই। এটা বলতে পারো আমার অভ্যাসের মধ্যে পড়ে গেছে। যখনই কোথাও বেরোই না বেরোই না কেন আমি সিঁদুরটা পরা পরা থাকলেও আমি একটুখানি ছুঁয়ে তারপরে বেরোই। এটা জানি না কেন আমার একটা অভ্যাসের মধ্যে চলে এসেছে। তো যাই হোক, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম, বেরিয়ে যাওয়ার পর তারপর হট করে মনে পড়েছে যে আমি পার্সই নিইনি, হ্যাঁ পার্সটা নিতে ভুলে গেছিলাম, তো সেটাই বলছি। তো এই যে আমার মেয়ে, মেয়েকে আমি নিয়ে রিক্সা করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যাই হোক, বাড়িতে তো চলে এসেছি। আসার পরে এখন এই যে বাসনগুলো পড়েছিল কালকের এঁঠো বাসন, মানে কালকে রাত্রিবেলার যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো পড়েছিল, ওগুলো এসে এখন এই জাস্ট ঘুম মানে জামা কাপড় ছেড়ে ঠেড়ে আমি মেজে নিচ্ছি। মেজে টেজে নিয়ে এখন এরপরে একটুখানি খাই নেবো চা। তো এতক্ষণ ধরে আমি বলে যাচ্ছিলাম না আমি চা খাইনি চা খাইনি, এই সকালবেলায় আমি সেই কখন উঠেছি, কিন্তু চাটা খাচ্ছি হলো এখন বাজে এগারোটা। এগারোটার সময় আমি সকালবেলা ঘুম থেকে উঠে যেই চাটা খাওয়া উচিত সেই চাটা আমি এগারোটার সময় খাচ্ছি। এক এক দিন বেডটি হয়ে যায়, এক এক দিন একটু মর্নিংয়ে হয়ে যায়, এক এক দিন এগারোটাও বেজে যায় আমার চা খেতে। তো এটাই হলো আমাদের অবস্থা, আমাদের হাউস ওয়াইফদের অবস্থা। জানি অনেকেরই হয়তো এরকম ধরনের সিচুয়েশান হয়, তো আমারও হয়, কিছু করার নেই। তো যাই হোক, আসার সময় মেয়ে খুব বায়না করছিল যে লেবু খাবে, তো কমলা লেবু দেখছিলাম, বেশ ভালো লাগলো, তো ওই কারণের জন্য এই কটা কমলা লেবু নিয়ে আসা হয়েছে। আর মা সকালবেলায় ব্রেকফাস্টে আজকে চাউমিন করেছিল, তা আমি বলেছিলাম যে একটু চাউমিন খাবো, তো চাউমিন করেছিল। তো চাউমিনটা আমি ব্যালকনিতে নিয়ে এসে বসে খেতে খেতে এখানের ওয়েদারটা একটুখানি এনজয় করছিলাম। যাই হোক, ওগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে মা চলে গেছে একটুখানি ব্যাংকে, ব্যাংকে যাওয়ার ছিল মায়ের, তো ওই কারণের জন্য আমাকে আজকে রান্নাবান্নাটা করতে হবে, তো ওই জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। এটা হলো পালং শাক আর বেগুন আর আলু দিয়ে পালং শাক করব। আর পাবদা মাছ এনেছে, পাবদা মাছগুলো আজকে এত বড় বড় পাবদা মাছ এনেছে না, দেখতে তো অসাধারণ লাগছিল, জানি না খেতে কেমন হবে, খাবো যখন তখনই বলতে পারবো কেমন হয়েছে। আমার মনে হয় মাছগুলো খুব ভালো। আমি একটু সর্ষে বাটা দিয়ে করেছি, যাই হোক সর্ষে বাটা দিয়ে করেছি। দেখো মাছগুলো কত বড় বড় বড়, বেশ সুন্দর সাইজ, আমার খুব পছন্দ হয়েছে। আর পাবদা মাছ আমি খেতে খুব ভালোবাসি, আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে পাবদা মাছ খেতে। তো যাই হোক, তো সেটাই এখন আজকে নুন হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দিচ্ছি, এটাকে ভাজবো, ভেজে তারপরে সর্ষে দিয়ে করবো, আজকে সর্ষে বাটা দিয়ে করবো। আর এই যে পুঁই শাকটা, এই পুঁই শাক বলছি, পালং শাকটা রেখেছি কেটে কুটে। আমি আগে আলু আর বেগুনটা একটুখানি ভেজে নিচ্ছি ভালো করে, ভেজে নিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। এমন কিছু কঠিন না, সোজা রেসিপি, খেতেও খুব ভালো লাগে। আর এইসব সবজি শীতকালে খেতে তো খুবই ভালো লাগে, আমি তো খুব পছন্দ করি, আমার সবজি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এরকম শাক ফাক খুবই ভালো লাগে। এক একটা টাইমে না আমি ছোটোবেলায়, ছোটোবেলা কি মানে বড় হয়েও বিয়ের আগে আমি খুব একটা শাক, খুব একটা সবজি টবজি সেরকম খেতে পছন্দ করতাম না, খেতামই না। কিন্তু যবে থেকে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়ার পরে তারপরে যবে থেকে আর কি শ্বশুরবাড়িতে গেছি, ওখানে বলতে পারো সব রকম খাবারই টেস্ট করতে হয়েছে আমাকে। কারণ আমার শাশুড়ি মা এমন ছিলেন, উনি বলতেন যে তুই আগে খেয়ে দেখ, তারপরে যদি পছন্দ না হয় তাহলে তুই খাস না, এরকম একটা ব্যাপার। তো সব কিছু জোর করে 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 টেস্ট করাতো, ওই টেস্ট করে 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 এমন হয়ে গেছে এখন আমি সবই খাই, আমার আর কোনো রকম কোনো অসুবিধা হয় না। যাই হোক, তো রান্না করতে করতে কাঁচা লঙ্কা দিলাম, সঙ্গে একটুখানি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি একটুখানি ঝাল ঝাল পছন্দ করি খেতে। আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়ে মাখা মাখা করে করলাম। তো শাকটা আমি এরমভাবেই করে থাকি, বড়ি থাকলে পরে খুব ভালো হতো, বড়ি দিয়ে দারুণ লাগে খেতে। যাই হোক, সেটা তো হয়নি, তো এইভাবেই আমি করে থাকি, এইভাবেই আমি খাই, আমার খুব পছন্দ, মানে বেশ বেশ ভালো লাগে। এই শাকটা দেখতে পাচ্ছ কতটা হয়েছে, কিন্তু বিশ্বাস করো এই শাকটা আজকে আমি বলে রাখছি কালকে খুব বেশি হলে একটুখানি থাকবে, কারণ আমাদের বাড়িতে শাকটা সবাই খাবে। এই শাকটা খুবই ভালোবাসি সবাই, তরকারির মতন করে করেছি তো সবাই খাবে, ওই কারণের জন্য একটু বেশি পরিমাণে করা হয়। যাই হোক, তারপরে শুরু হলো মাছ করা। মাছটা পাবদা মাছটা সে সিম্পল একদম, মাছটা ভাজবো, ভেজে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা বেটে নেবো আর কি মিক্সিতে, মিক্সিতে বেটে ওটা দিয়ে দেবো। আর সামান্য একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ স্বাদ মতন, ব্যাস, আর কিছু লাগে না। পাবদা মাছ করতে বেশিক্ষণ সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর এটা খেতেও দারুণ লাগে। তো এই হলো আজকের মেনু আমাদের লাঞ্চে, মানে দুপুরবেলায় আজকের লাঞ্চের মেনু এটাই। তো এটা করে ঠরে তারপরে আমি চলে যাব হলো মেয়েকে স্নান করানোর জন্য। মেয়ে অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে ও তো তাড়াহুড়ো করে ওকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে না ও স্কুল থেকে আসার পরে পড়তে বসেছিলো, একটুখানি পড়তে বসিয়েছিলাম, কারণ ওর বিকেলবেলায় দিদি পড়াতে আসবে, তো ওই পড়াগুলো করতে হবে, তো ওই কারণের জন্য ওকে পড়তে বসিয়েছিলাম। ও বসে বসে ঝিমাচ্ছিলো। তারপর ভাবলাম যে ঝিমাচ্ছে যখন থাক, ওর ঘুমটা ঠিক মতন হয়নি, তো একটু ঘুমিয়ে নিক। তো আমি এই যে রান্না বান্না করছি, এই যে কাজবাজ করছি, মেয়ে এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠাবো এখন, উঠিয়ে ওকে স্নান টান করাবো, করিয়ে তারপরে ও পুজো দেবে, পুজো দেওয়ার পর তারপরে খেয়ে দিয়ে পড়তে বসাবো। যেহেতু বিকেল মানে ওই সময়টা ঘুমিয়ে নিয়েছে, তারপরে দুপুরবেলা আর ঘুমোবে না। ঘুমো দুপুরবেলা যদি না ঘুমোয় তাহলে তখন পড়তে নেই, পড়তে বসে পড়বে, পড়াটা কমপ্লিট করে নেবে, দিদির পড়াগুলো মুখস্থ করাটাও বাকি আছে, সেটা করে নেবে। তো আমি এইভাবেই ওর জন্য রুটিন মানে সময় বের করি, সময় বের করে বের করে ওকে যেরকমভাবে পারি সুযোগ পাই যেরকম ওর সুবিধা মতন করার চেষ্টা করি। তো এই হলো ব্যাপার। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করব। আশা করছি তোমাদের ভালো লাগলো এই ব্লগটা। তো আরও অনেক কাজ আছে, আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে এখন আর পারছি না, আর ভালো লাগছে না, আর অলরেডি অনেক বড় হয়ে গেছে এই ব্লগটা। তো নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে অন্য কিছু আরও শেয়ার করব। এরপরে আমি আরও কী কী করেছি না করেছি সবটাই শেয়ার করব। এখন আপাতত এই হলো ব্যাপার, আজকের মেনু হলো এই। আর কালকের দেখো একটা মাছ ছিল পড়া, মানে ছিল একটা মাছ মতন ছিল, আলু দিয়ে ঝোল করা হয়েছিল চারাপোনা মাছ, আগের দিন রাত্রিবেলায় তোমাদের বলেছিলাম। তো ওখান থেকেই একটা মাছ ছিল, আর ভাতও রয়েছে। আর ওখানে ভাত একটু বসাবো, আমি স্নান করতে যাব যখন তখন আবার ভাত একটু বসাবো। যেটুকুনি ভাত রয়েছে ওইটুকুনি তো হবে না, আর একটু লাগবে। তো ওটা পরে গরম গরম খাবো বলে স্নান করার সময় আমি বসিয়ে তারপরে স্নান করতে যাব, তাহলে গরম থাকবে। আর শীতকালে না একটু গরম গরমই খেতে ভালো লাগে, দেখবে ঠান্ডা হয়ে গেলে কোনো জিনিসই ভালো লাগে না। তো আমি যাই যাই হোক এইসব করে ঠরে গ্যাসটা মুছে নিলাম। আর এখানে কয়েকটা যা মানে মিক্সিতে যে মশলাটা করেছিলাম সেইগুলো সব পড়েছিল, বাসন কয়েকটা ছিল, এই বাসনগুলো একটুখানি মেজে নিলাম। এগুলো মেজে টেজে নিয়ে আমি এখন মেয়েকে স্নান করার জন্য গরম জল বসাবো, ওপরে গিয়ে করিয়ে ঠরে ওকে স্নান করতে পাঠিয়ে দেবো, তারপরে আমিও স্নানটা করে নেবো। এই হলো ব্যাপার। আজকে তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো। আবারও বলছি, এর আগেও একবার বলেছি আর একবার বললাম। আর যারা নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আশা করছি তোমাদের এই ব্লগগুলো ভালো লাগবে। আর যেরকমভাবে আমার পাশে আছো, আমার সঙ্গে আছো, অবশ্যই আমিও চাইছি তোমরা তোমরা আমার সবসময় আমার সঙ্গে থাকো। আর কোনো সমস্যা হলে পরে আমিও তোমাদের সাথে থাকবো, এটাই চাই। সবাই মিলেমিশে থাকতেই পছন্দ করি আমি। আর মিলেমিশে থাকলে একটা ভালোও লাগে, নিজেদের মধ্যে একটা আনন্দ ফিল করি আমি। মনের থেকেই, মন থেকেই আসে যে সবাই ভালো আছে, সবাই সুখে আছে, সবার সাথে একসঙ্গে সময় কাটাচ্ছি, সব কিছু শেয়ার করছি। এগুলো দেখে, এগুলো বলে, এগুলো করে সত্যিই মনটাকে খুব শান্ত মনে, মানে খুব ভালো লাগে, নিজের নিজের থেকেই ভালো লাগে। তো ওই জন্যই তোমাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করি, আর শেয়ার করে খুব আনন্দও পাই। যাই হোক, দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান টান করেছি। আর আমার মেয়ে পুজো দিচ্ছে, ওই যে দেখো আমি দেখাচ্ছি, ওটাই পুজো দিচ্ছে। এখন ও পুজো দিক, পুজো দিতে দিতে আমি ততক্ষণে আমার ভাতও হয়ে গেছে। ভাতটা হয়ে যাওয়ার পরে এখন একটু পরেই তারপরে আমরা খেয়ে দিয়ে নেবো। খাওয়া দাওয়া করে ঠরে তারপরে মেয়েকে একটুখানি পড়তে বসাবো, মেয়ে পড়াশোনা করে নেবে, করে ঠরে তারপরে যদি সময় থাকে তখন নয় আর একটুখানি শুয়ে নেবে। তো জলের বোতলগুলো আমি ভরে রেখেছি, মেয়েই ভরে রেখেছে, এগুলো সব মেয়ের কাজ। আর দেখো যে ভাত হয়ে গেছে, তো এই এখন এটা বসাবো। তো চলো, bye, tata, take care, love you all. দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার, ঠিক আছে? তো আজকের মতন এখানেই শেষ করছি, বাই।